আছি এই মুহূর্তে কক্সবাজার সমুদ্র সৈকতের এই সুগন্ধা বিচ, কক্সবাজারের এই সমুদ্র সৈকতের পাশে। দেখেন কি আজব একটা বন্ধুত্ব, তাই না? দেখেন এই যে কুত্তাটা ঘুমাইতেছে আর একটা ছেলে, এই দেখেন পুরা শরীরে বালি সহকারে ক্লান্ত লগ্নে সে ঘুমাচ্ছে। এই দেখেন এই যে পুরা এই শরীরে এইখানে বালি, তার প্যান্টে বালি, তার শার্ট শার্ট নাই, শুধু বালি আর বালি, কিন্তু সে ঘুমাচ্ছে। তার এই কুকুরটাও কিন্তু ঘুমাচ্ছে। আজব এক বন্ধুত্ব এই কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা বিচের এই রাত দশটার দিকে এই দৃশ্য দেখেন। এখানে একটা কুত্তা ঘুমাচ্ছে, এটা তার বন্ধু। এই যে এটা একটা সবচেয়ে প্রকৃত বন্ধু। দেখেন এই যে তার কুত্তার উপরে মাথা দিয়ে সে ঘুমাচ্ছে, কিন্তু কুত্তা নড়ছে না। এটা এক আশ্চর্য বিষয়, হ্যাঁ, বন্ধুত্বের কি নিদর্শন। হ্যাঁ, কক্সবাজার সমুদ্র সৈকত থেকে কাকা ফ্রম ঢাকা।